আজকে প্রথমে তো আমরা মন কি বাত করলাম। মন কি বাতের পরে আমরা যে আমাদের কাশ্মীরে যে ঘটনা হয়েছিল পুলওয়ামা, এই ঘটনার লাগিয়া আমরা আজকে আমরা যারা শহীদ হয়েছে তারার সম্মানের প্রতি আমরা আজকে একটা মিছিল করিয়া তারার যে ভারত সরকারের সর্ব সিদ্ধান্তর পিছে আমরা ভারত সরকারের লগে এক আছি এবং প্রয়োজনে আমরা যা প্রয়োজন হয় আমরা দিমু, প্রয়োজনে আমরা দুই দিনের খানি বন্ধ করিয়া ভারত সরকারের সাহায্য করমু।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বন্দে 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 হিন্দুস্তান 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 পাকিস্তান পাকিস্তান পাকিস্তান
মাতরম, মাতরম, মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত প্রোগ্রামের পরে আমরা তিরঙ্গা যাত্রা করেছি। আজকের দিনটি শুধুমাত্র একটি যাত্রা নয়, এটি আমাদের হৃদয়ের গভীর সুখ ও শ্রদ্ধা খুবের বহিঃপ্রকাশ। পহেলগাম পুলওয়ামা হামলার যে সমস্ত বীর জওয়ান শহীদ হয়েছিল তাদের স্মরণে ও শ্রদ্ধা জানিয়ে আজ আমাদের তিরঙ্গা যাত্রা সংগঠিত হচ্ছে। জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে গোটা এলাকা মুখরিত হয়। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এবং পাকিস্তান মুর্দাবাদ স্লোগানে। এই মিছিল ছিল একসঙ্গে সুখ ও প্রতিবাদের।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয় জয় শ্রীরাম। জয়, জয়, জয়।
বন্দে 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 ভারত মাতা কি
মাতরম, মাতরম, মাতরম। জয়।
আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছি সেই শহীদের যারা দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছে। তারা শুধুই পরিবারের সদস্য নন, তারা আমাদের ভারত মাতার বীর ও সন্তান। তাদের রক্ত বৃথা যেতে পারে না। এটাই ছিল আমাদের আজকের শপথ। এই বার্তাটি দিয়েছেন ঘনশ্যাম।